প্রিয় ভাই বোনেরা, এই যে একটু আগে বললাম, আপনাদের এলাকার নাম যখনই আসে, যখনই আমরা বেলকুচির নাম শুনি, যখনই আমরা চৌহালির নাম শুনি, যখনই আমরা কামারখন্দের নাম শুনি, তখনই আমাদের সামনে প্রথমে আরো অনেক কিছু আছে, কিন্তু প্রথম যেটি ভেসে উঠে চোখের সামনে সেটি হচ্ছে তাঁত শিল্প। এই তাঁত শিল্প থেকে আমরা শাড়ি বানাচ্ছে আমাদের কারিগররা। এই তাঁত শিল্পের মধ্যে থেকে লুঙ্গি বলেন, গামছা বলেন, বিছানার চাদর। কিন্তু আমি চাই যে ইনশাল্লাহ, আমার যেটি ইচ্ছা, ইনশাল্লাহ বাংলাদেশের মানুষের সমর্থন নিয়ে বিএনপি আগামীতে সরকার গঠন করলে এই আগামীর বিএনপি সরকার এই তাঁত শিল্পের পেছনে এসে দাঁড়াবে, তাঁতিদের পিছনে এসে দাঁড়াবে, তাদেরকে সহযোগিতা করবে। কারণ এইখান থেকে যেই চাদর তৈরি হচ্ছে, এখান থেকে যেই শাড়ি তৈরি হচ্ছে, যে লুঙ্গি তৈরি হচ্ছে, প্রিয় ভাই বোনেরা, আজকে সারা পৃথিবীতে আমাদের বাংলাদেশের মানুষ ছড়িয়ে ছিটিয়ে আছে। সারা পৃথিবীতে বহু দেশে, প্রায় সব দেশে কোটি কোটি বাংলাদেশের মানুষ, বাংলাদেশিরা বসবাস করছেন। আমি চাই, আমাদের ইচ্ছা যে এই শিল্পকে, এই এলাকার যে তাঁত শিল্প, শুধু এই এলাকার ভিতরে বা এই এলাকার মানুষের ভিতরে শুধুমাত্র নয়, এই বাংলাদেশের ভিতরে শুধু নয়, এই শিল্পকে, এখানে যেই পণ্যগুলো তৈরি হয় এগুলোকে কিভাবে সারা পৃথিবীতে ছড়িয়ে দেওয়া যায় সেই ব্যাপারে আমরা পরিকল্পনা গ্রহণ করব। প্রিয় ভাই বোনেরা, আপনাদের এই এলাকার আরো কয়েকটি সম্ভাবনাময় পণ্য রয়েছে। যেমন আমরা জানি চৌহালির চীনাবাদামের কথা। চৌহালিতে চীনাবাদাম হয় না? প্রচুর চীনাবাদাম হয় চৌহালিতে। এখন প্রিয় ভাই বোনেরা, এই চীনাবাদাম তো পৃথিবীর, এই যে আমি বাধ্য হয়ে যে বহু বছর, 15 বছর, গত এক যুগেরও বেশি সময় ধরে এইখানে পড়ে আছি, এই দেশে পড়ে আছি। এই দেশের যখন বাজাই সদাই করতে যাই, সংসারের জন্য বাজার সদাই করতে যাই, তখন দেখি বড় বড় যে দোকানগুলোতে সেখানে বাদাম দেখা যায়, এই যে চীনা বাদাম দেখা যায়। কিন্তু এই চীনা বাদাম দেখি বিভিন্ন দেশ থেকে আসে। কয়দিন আমি খুঁজেছি যে বাংলাদেশ থেকে চীনা বাদাম আসে নাকি, প্যাকেটের মধ্যে লেখা আছে কিনা, কিন্তু পাইনি। প্রিয় ভাই বোনেরা, আমরা কি চিন্তা করতে পারি না এই যে চৌহালির যে চীনা বাদাম, কেন এই চীনা বাদাম শুধু চৌহালি বা শুধু সিরাজগঞ্জ বা শুধু উত্তরাঞ্চলের মধ্যে সীমাবদ্ধ থাকবে? কেন এই চীনা বাদাম যারা চাষ করেন সেই কৃষকদের পাশে কেন সরকার এসে দাঁড়াবে না? কেন চৌহালির চীনা বাদাম আজকে যদি বাংলাদেশের কাপড় বিদেশে রপ্তানি হতে পারে, তাহলে কেন চৌহালির চীনা বাদাম বিদেশে রপ্তানি হবে না? আমাদেরকে এই বিষয়টি চিন্তা করতে হবে, এই সম্ভাবনার বিষয়টি চিন্তা করতে হবে। আমরা অবশ্যই পারি, আমরা যদি সকলে মিলে ঐক্যবদ্ধভাবে চেষ্টা করি, আমরা যদি পরিকল্পনা গ্রহণ করতে পারি, তাহলে চৌহালির চীনা বাদাম আমরা বিদেশে রপ্তানি করতে সক্ষম হব এবং সেটিকেই আমাদের লক্ষ্য সামনে নিতে হবে। আমরা যেদিন সক্ষম হব চৌহালির চীনাবাদাম বিদেশে রপ্তানি করার জন্য, আমরা সেদিন কৃষকদেরকে যেরকম সহযোগিতা করতে পারবো, চীনাবাদাম রপ্তানি করার জন্য ছোট ছোট মিল কারখানা হবে, সেখানে বহু তরুণ যুবক সেখানে কাজ করতে সক্ষম হবেন, বহু মা বোনদের, বহু বোনদের সেখানে কর্মসংস্থানের ব্যবস্থা হবে। আমরা চাই দেশে মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করতে, আমরা চাই দেশে বেকার সমস্যার সমাধান করতে। শুধু বিদেশেই আমাদের ছেলে মেয়েদেরকে আমরা পাঠাবো না, আমরা দেশেও দেশের যে সম্ভাবনার বিষয়গুলো আছে সেই সম্ভাবনার বিষয়গুলোকে আমরা অ্যাড্রেস করব, সেই সম্ভাবনার বিষয়গুলোকে আমরা সামনে নিয়ে এসে মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করব। প্রিয় ভাই বোনেরা, আপনাদের এখানে আরেকটি কৃষি দ্রব্য উৎপাদিত হয়, কি সেটি? চৌহালি আশেপাশের এলাকাগুলোতে, এই এলাকায় উৎপাদিত হয় রসুন, তাই না? রসুন হয় না এখানে বহু এলাকায়? এই রসুন উৎপাদনকে আমাদের বাড়াতে হবে। পৃথিবীর বহু দেশে, এই দেশে, আমি যেই দেশে এই যুক্তরাজ্যে বসবাস করছি, এখানে তো রসুন উৎপাদিত হয় না, কিন্তু বাজারে গেলে আপনি রসুন পাবেন। রসুনের দাম যে প্রতিদিন বেড়ে যায় তাও না। এরা বিদেশ থেকে রসুন নিয়ে আসে এদের দেশের মানুষের জন্য। তাহলে বাংলাদেশের রসুন কেন যেতে পারবে না? বাংলাদেশের চাহিদা পূরণ করে বাড়তি চাষ আমাদেরকে করতে হবে, যাতে আমরা বাংলাদেশের রসুন বিদেশে আমরা পাঠাতে সক্ষম হই। এতে যেভাবে একদিকে কৃষক উপকৃত হবে, কৃষক স্বাবলম্বী হবে, ঠিক একইভাবে আমরা আমাদের রপ্তানি শিল্পকেও গড়ে তুলতে সক্ষম হব। প্রিয় ভাই বোনেরা, আগে যখন এই আমার এলাকায় যেতাম, বগুড়ায় যেতাম, কখনো আগে ফেরি পার হয়ে যেতাম, যমুনা ব্রিজ হবার পরে যমুনা ব্রিজ দিয়ে পার হয়ে যেতাম, সিরাজগঞ্জ পাবনার পাশ দিয়ে যখন যেতাম, মাইলের পর মাইল একটি ফসল দেখতাম, হলুদ হয়ে থাকতো সারা মাঠ। কি সেটি? সরিষা। সরিষা হয় না আপনাদের এলাকায়? আশেপাশে প্রচুর সরিষা হয়। এখন প্রিয় ভাই বোনেরা, এই সরিষা পৃথিবীর বহু দেশে সরিষা হয়, পৃথিবীর বহু দেশের সরিষা অন্য অন্য দেশে রপ্তানি হয়। আজকে আমাদেরকে লক্ষ্য নিতে হবে, এই সরিষার উৎপাদন বাড়াতে হবে আমাদেরকে। এই সরিষার উৎপাদন বাড়ানোর মাধ্যমে শুধু দেশের চাহিদা না, আমাদেরকে বিদেশের চাহিদা বিদেশেও আমাদেরকে পাঠাতে হবে। প্রিয় ভাই বোনেরা, আপনারা যে কথাগুলো এতক্ষণ আমার কাছ থেকে শুনলেন, এই কথাগুলো আমি কেন বললাম আপনাদের সামনে? এই কথাগুলো আমি বললাম এই কারণেই যে হ্যাঁ, আমরা আন্দোলন করেছি, আমরা সংগ্রাম করেছি, আমরা স্বৈরাচারকে বিদায় করেছি, আমরা মানুষের ভোটের অধিকার ইনশাল্লাহ পুনর্প্রতিষ্ঠিত করব। কয়দিন আগে আমি বলেছিলাম, মানুষের ভোটের অধিকার যতদিন পুনর্প্রতিষ্ঠিত না হবে, বিএনপির আন্দোলন ততদিন পর্যন্ত অব্যাহত থাকবে। কিন্তু একই সাথে আমি এই কথাটাও আপনাদের সামনে বলেছি যে শুধু আন্দোলন সংগ্রাম না, আন্দোলন সংগ্রামের মাধ্যমে যেমন আমরা স্বৈরাচারকে বিদায় করে মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠিত করতে চাই, একইভাবে বাংলাদেশের মানুষের অর্থনৈতিক মুক্তির সংগ্রামেও আমাদেরকে সফল হতে হবে। বাংলাদেশের মানুষের বেকার সমস্যার সমাধান করতে হবে, ফসলের উৎপাদন দ্বিগুণ করতে হবে, বাংলাদেশে ছোট ছোট বলেন মাঝারি বলেন শিল্প স্থাপন করতে হবে, যাতে এই দেশের অর্থনৈতিক বুনিয়াদ আমরা শক্তিশালী করে গড়ে তুলতে পারি, যাতে এই দেশে মানুষের বেকারের সমস্যার সমাধান আমরা করতে পারি।